ফের বিজেপিতে ভাঙন, শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান ধূপগুড়িতে। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে রামনবমীর মিছিলের পরের দিনই বড়সড় ভাঙন বিজেপিতে। 16 নং ওয়ার্ডে প্রায় শতাধিক বিজেপি কর্মী সমর্থক তৃণমূল বিধায়কের হাত ধরে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, তৃণমূল নেতা রাজেশ কুমার সিং সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
ওয়ার্ডে দেখেছিলাম যোগদান, ফের এই পুরসভা এলাকায় 16 নম্বর ওয়ার্ডে যোগদান, কি বলবেন?
পরপর বিজেপির ভাঙ্গন, কি বলবেন?
গেল 15 নম্বর ওয়ার্ডেও আমাদের যোগদান ছিল, তারপরে 14 নম্বর ওয়ার্ডে, আজকে আমাদের 16 নম্বর ওয়ার্ডে যোগদান পর্বটা হচ্ছে।
একের পর এক বিজেপি থেকে তৃণমূলে আসছে।
হ্যাঁ, মানুষ ভুল বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের কে হাত ধরেই উন্নয়নটা করতে হবে, বাংলার উন্নয়ন তৃণমূল কংগ্রেসের হাত ধরেই হবে, ভবিষ্যতের উন্নয়নটা তাই হবে। মানুষ সেটা উপলব্ধি করেছে এবং তারা স্বইচ্ছায় স্বইচ্ছায় তারা তৃণমূল কংগ্রেসের।
16 নম্বর ওয়ার্ডে কতজন যোগদান করলেন আজকে?
এখানে শতাধিক মানুষ যোগদান।
সবাই কি বিজেপি করতো?
হ্যাঁ, বিজেপি, কিছু সিপিএম।
বিজেপি থেকে? কি বলবেন?
অল্প
কি বলবেন, এই যে 16 নম্বর ওয়ার্ড কি আরো শক্তিশালী হবে?
অবশ্যই শক্তি, যোগদান মানে তো শক্তিশালী হওয়া, খুব স্বাভাবিক ব্যাপার সেটা।
কি ভাবছেন, এবার পৌরসভায় কি 16 নম্বর ওয়ার্ড জয়ী হবে, তৃণমূল কংগ্রেসের হাতে?
আমরা তো আশাবাদী, একদম ভীষণভাবে আশাবাদী আমরা যে 16 নম্বর ওয়ার্ড পৌরসভা আমরা জিতব। আর 16 নম্বর ওয়ার্ড কেন, বাকি ওয়ার্ডেও আমরা জিতব।
ধন্যবাদ।
বিজেপি পার্টি অনেকদিন ধরে বঞ্চিত, কোনো কাজকর্ম কোনো বঞ্চিত আছি, কোনো সুযোগ সুবিধা পাই না। তার মধ্যে আমি বিজেপি পার্টি মানে তৃণমূলের উন্নয়নের ক্ষেত্রে তাতে আমি
সুযোগ সুবিধার জন্য কি তৃণমূলে আসা?
সুবিধা জানা না, আমার পার্টিটা ভালো লাগে না।
কত বছর ধরে বিজেপি করেছিলেন আপনি?
আমি বিজেপি 15 বছর ধরে।
15 বছর ধরে। কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
কার কার হাত ধরে জয়েন করলেন আপনি?
আমি তো আমাদের এখানে ছিল বিধায়ক সাহেব।
বিধায়ক।
আপনার নাম?
আমার নাম মুকুল হোসেন।
কে সিপিএম, সবাই তার সুযোগ সুবিধা পাচ্ছে। এটাই আমাদের সরকার সবার সবার সাথে সমান সমদৃষ্টিতে সেটা করে যাচ্ছে। এই জন্যই আপনারা যারা আসছেন তাদের আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা আরো আন্তরিকভাবে আবেদন করছি, এখানে যারা ভুল বুঝে বিজেপি করছেন, আপনারা ধর্মের নামে শুধু ধর্ম দিয়ে সবকিছু হয় না, খালি পেটে ধর্ম হয় না। ধর্ম করুন, কিন্তু খালি পেটে তো ধর্ম হয় না। আজকে আমার প্রথম আমার চাই যে আমার বাড়ির পাশে রাস্তাটা ঠিক আছে কিনা, প্রথম আমার চাই হচ্ছে কিনা, তারপর তো।